অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদারের রাজনৈতিক দর্শন ও দেশ গঠনে জিয়া পরিবারের অবদান। ডাক্তার শাহ আলম তালুকদার পেশায় একজন চিকিৎসক। তিনি শিশু সার্জারি ও জন্মগত ত্রুটি, রিকনস্ট্রাকটিভ সার্জন এবং গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি সম্পর্কে সুপরামর্শ দিয়ে থাকেন, যা ইতিমধ্যেই দেশ ও বিদেশে সমাদৃত। পেশাগত কারণে প্রাতিষ্ঠানিক ও সাংগঠনিকভাবে প্রত্যক্ষ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করে জনসেবা করতে না পারলেও তিনি একজন মানবিক চিকিৎসক। চিকিৎসা সেবার পাশাপাশি তার সকল নীতিতে অটল থেকে জনকল্যাণমুখী কাজ, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি মহান আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থায় অবিচল থাকা তার জীবনের মূল আদর্শ ও লক্ষ্য ও রাজনৈতিক দর্শন, যা তিনি স্বীয় কর্মের মাধ্যমে প্রমাণ করে যাচ্ছেন। এই উপমহাদেশ তথাপি বাংলাদেশের সকল আন্দোলন, সংগ্রাম ও রাজনৈতিক পট পরিবর্তন ডাক্তার মোহাম্মদ শাহ আলম তালুকদারের দৃষ্টিতে বিশ্বের অন্যান্য আন্দোলন সংগ্রামের চেয়ে ব্যতিক্রম মনে হয়, কারণ তিনি এই আন্দোলন ও সংগ্রামগুলোকে একক কোনো উদ্দেশ্য বা স্বার্থ হাসিলের মাঝে সীমাবদ্ধ না রেখে সমগ্র জাতীয়তাবাদ, বৈষম্য দূরীকরণ ও গণতন্ত্রের পুনরুদ্ধারের চরম আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হিসেবে দেখেন। যেমন ব্রিটিশ বিরোধী পাক স্বাধীনতা, 52-র ভাষা আন্দোলন, 59-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনে অংশগ্রহণের জনগণের রায়, 71-এর মহান স্বাধীনতা যুদ্ধ, 90-এর এরশাদ বিরোধী আন্দোলন, বিগত 17 বছরের স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন এবং সর্বশেষ 2024-এ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন। এই সবগুলো আন্দোলন কি স্রেফ একক কোনো গোষ্ঠীর স্বার্থের আন্দোলন ছিল, নাকি সর্বসাধারণের চাওয়া পাওয়ার প্রতিচ্ছবি ছিল? গভীরভাবে পর্যবেক্ষণ ও পর্যালোচনা করলে এর অন্তর্নিহিত উদ্দেশ্য বোঝা সম্ভব। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে, এদেশের ক্রান্তি লগ্নে যারাই অগ্রণী ভূমিকা রেখেছেন, তাদেরই দেশি বিদেশি নানান চক্রের হাতে প্রাণ দিতে হয়েছে। এই বিভীষিকাময় চক্রান্তের শিকার হতে হয় একজন বাস্তববাদী নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীন সার্বভৌম ও স্বনির্ভর বাংলাদেশ গড়ার রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও। তিনি মহান স্বাধীনতা যুদ্ধে দিশেহারা জাতিকে তৎকালীন অত্যন্ত লোভনীয় সশস্ত্র বাহিনীর চাকুরি থেকে বিদ্রোহ করে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র চট্টগ্রাম থেকে "আমি মেজর জিয়া বলছি" স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এক সাহসী ভূমিকা রাখেন।
I, Major Ziaur Rahman, declare The independence of Bangladesh.
do hereby
এমন একজন সশস্ত্র সেনা সদস্যের এই ঘোষণা ওই সময়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তা আমরা নিরস্ত্র সাধারণ মানুষ কজনই বা অনুধাবন করতে পারি। একইভাবে 1975 সালে 7ই নভেম্বর সিপাহী জনতার আন্দোলনের পর 21 এপ্রিল 1976 সালে পুনরায় দিশেহারা জাতির দায়িত্বভার গ্রহণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অতঃপর 1 সেপ্টেম্বর 1978 সালে একটা তলাবিহীন ঝুড়ির ন্যায় দেশকে স্বনির্ভর করার লক্ষ্যে বাংলাদেশি জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধের বিশ্বাসকে লালন করে 19টি অভীষ্ট উপাদেয় নিয়ে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দেশপ্রেমিক রাজনীতিবিদ ও বিজ্ঞজনের সমন্বয়ে একটা সুন্দর স্বনির্ভর জাতি গঠনের প্রত্যয়ে একটি জনকল্যাণমুখী সরকার। কিন্তু 1981 সালের 30শে মে দেশীয় ও বিদেশি চক্রের হাতে ওনাকে শাহাদত বরণ করতে হয়। পরবর্তীতে নেতাকর্মীদের গভীর অভিপ্রায়ে দলকে সুসংগঠিত করতে এবং কুক্ষিগত স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য 1982 সালের 2রা জানুয়ারি শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে ওনার সহধর্মিণী আপোষহীন দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে 1984 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হন, যা আজও বলবৎ রয়েছে। বিগত 17 বছর স্বৈরাচার হাসিনা সরকার দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলায় কারাবন্দী করে রাখে। ফলশ্রুতিতে তিনি কঠিন রোগে আক্রান্ত হয়ে অতীব কষ্টে জীবনযাপন করছেন। অন্যদিকে তারুণ্যের অহংকার শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানও মিথ্যা মামলার অভিযোগে দেশান্তরিত হয়ে আছেন। এতদ সত্ত্বেও সুদূর লন্ডন থেকে একজন দক্ষ সিপাহ সালারের ন্যায় দলকে সুষ্ঠুভাবে পরিচালনা করে যাচ্ছেন। সম্প্রতি দেশের ক্রান্তি লগ্নে স্বীয় রাজনৈতিক দক্ষতা এবং সাংগঠনিক যোগ্যতা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন জনাব তারেক রহমান এবং তিনি বৈষম্যহীন জনকল্যাণমুখী স্বনির্ভর রাষ্ট্র গড়ার লক্ষ্যে 31 দফার এক যুগান্তকারী ঘোষণা প্রদান করেন, যা বাস্তবায়নের জন্য দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানিয়েছেন। আমাদের উচিত দেশের স্বার্থে সকল ভেদাভেদ ভুলে এই আহ্বানে একাত্মতা ঘোষণা করা এবং কাঁধে কাঁধ মিলিয়ে তা বাস্তবায়ন করা, যাতে দেশ ও জাতিকে পুনর্গঠন করা যায়। মহান আল্লাহ তাআলা আমাদের সেই শক্তি প্রদান করুন।